আসসালামু আলাইকুম। আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আজকে আমরা হাজির হয়েছি সেটা হচ্ছে আমরা অল্প পরিসরে যে সারা বাংলাদেশে যে মুরগিগুলো পাঠিয়ে থাকি সেটা আসলে আমরা কিভাবে পাঠাই এই বিষয়টা আজকে আপনাদের সরাসরি আমরা দেখাবো। আমাদের এই মুরগিটা যেখানে পাঠাবো এই মুরগিটা আমাদের চট্টগ্রামের উদ্দেশ্যে আমরা পাঠাবো। এটা গাড়ি হচ্ছে 4টার মধ্যে আমাদের এখান থেকে মুরগিটা ফার্ম থেকে বের হয়ে চলে যাবে। আমি যে একটু ভালো করে দেখাই, আমাদের দেখি একটু উঁচা করে ধরো তো দেখি আমাদের মুরগির কোয়ালিটিগুলো দেখেন যে আসলে কত, প্রত্যেকটা মুরগির সাইজই কিন্তু এক, প্রত্যেকটা মুরগির সাইজই।
পুরা মানে এই মুরগিগুলা পাঁচটা পাঁচটা আপনার হাতে লইয়া রাখুন যায় না, ওজন শেষ।
হ্যাঁ, 5টা মুরগি হাতে রাখা যায় না, প্রায় 1.5 কেজির মতো পার মুরগি, প্রায় 1.5 কেজির মতো কিন্তু অলরেডি ওজন হয়ে আসছে। এই মুরগিটা কিন্তু আসলে আমরা চট্টগ্রাম ইনশাল্লাহ পাঠাবো। মুরগিগুলো কিন্তু আমাদের খাঁচায় দেওয়া আছে, খাঁচায় আমরা খাঁচার থেকে বের করে দিচ্ছি। আসলেই আমাদের কিন্তু হিউজ মুরগি আছে। আপনারা জানান যে আমাদের একটা কমার্শিয়াল লেয়ার মুরগির প্রজেক্ট, সেক্ষেত্রে আমাদের এখানে যা মুরগি আছে সব ভালো মুরগিগুলি আমরা সারা বাংলাদেশে খুচরা কাস্টমারের কাছে পৌঁছিয়ে দিয়ে থাকি। যারা আসলে খুচরাভাবে আমাদের কাছে মুরগি নেয় তাদেরকে কিন্তু আমরা সবথেকে ভালো মুরগিটা দিয়ে থাকি। কারণ আপনি 50টা মুরগি আমাদের কাছ থেকে নেবেন, এই মুরগিটার মান জাত যদি ভালো না থাকে তাহলে কিন্তু আপনি আমার কাছে আর নেবেন না, বা আপনি প্রথম স্টেপেই খামারটা বাদ দিয়ে দিবেন। তো যাই হোক, ওই সাইড থেকে আপনারা মুরগিটা একটু ধরে নিয়ে আসেন। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মুরগির সাইজে কিন্তু এক, প্রত্যেকটা মুরগির সাইজে কিন্তু একরকম, এখানে ছোট বড় কোনো মুরগি নাই। জামিনের একটু দেখে দেখে ভালো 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 মুরগিগুলোই দিও, ঠিক আছে? আসলে খুচরা মুরগিগুলো আমরা যেভাবে পাঠাই আর কি সারা বাংলাদেশে, এই যে পাঠাবো, আসলে এই মুরগিগুলো আমরা এইভাবে পাঠাবো। মুরগির সাইজ বড় তো, অলরেডি 5টা মুরগিতে খাঁচাটা মনে হয় যে একদম ভরে গেছে। তো আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে লেয়ার মুরগি রেডি পুলেট সহ যাবতীয় সরঞ্জাম আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের যেটা লোকেশন হচ্ছে রংপুর নীলফামারী ডিমলা উপজেলা। আমরা কিন্তু এই ধরনের মুরগিগুলি আপনাদেরকে দিয়ে থাকি। যে মুরগিটা আমাদের ফার্মে আমরা ডিমের উদ্দেশ্যে রাখতে পারবো বা আমরা ডিমের উদ্দেশ্য করতে পারবো, এই মুরগিটা কিন্তু সারা বাংলাদেশে আমরা পৌঁছে দেই। আপনি আমাদের এখানে 50টা থেকে শুরু করে এক ব্যাচে 10,000 পর্যন্ত লেয়ার মুরগির রেডি পুলেট ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের মুরগি অলমোস্ট ভ্যাকসিন করা থাকবে, এটা গ্যারান্টি। আপনি টাইটাল লেভেল চেক করে নেবেন ল্যাব টেস্টে, আমরা টাইটাল লেভেলটা আপনাকে চেক করে দিব। আর যেহেতু আমাদের ডিমের মুরগির খামার, সেহেতু এখানে আমাদের ভ্যাকসিন ছাড়া মুরগি রাখার কোনো প্রশ্নই আসে না। দুইটা খাঁচায় 15টা মুরগি যাবে, দুইটা খাঁচায় 15টা মুরগি,
3,
একটা 8টা একটা 7টা দিয়ে দিলেই হবে।
5টা।
আর তিনটে আনিস, ওইটা সাতটা।
আমরা একটু ভালো ক্লোজ করে দেখাই যে ইনশাল্লাহ প্রত্যেকটা মুরগি কিন্তু আমাদের একরকম।
ওগুলো ওই বান্ধলে হয়ে যাবে।
এটা কিন্তু পরিপূর্ণ ভ্যাকসিন করা।
কটা আনিস? তিনটে না? দে তিনটে দে, 5 3 8টা দিলে।
একটু দেখি মুরগিটা আসলে একটু ক্লোজ করে দেখাই যে আসলে মুরগিগুলোর সাইজ কিরকম।
এগুলো মুরগি খাঁচাতে বের করতেই সমস্যা হয়ে যায়।
আসলে এই 1600, 1650, 1700 গ্রাম কিন্তু ওজন চলে আসছে। বা যারা আসলে অভিজ্ঞ খামারি তারা কিন্তু মুরগির সাইজ কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে মুরগি আসলে ডিম পাড়ার আগ মুহূর্তে যে সাউন্ডগুলো দরকার, এই সাউন্ডগুলো কিন্তু কিরকম আসবে। ঠিক আছে, তো যাই হোক,
এগুলো আর কিছুদিনের মধ্যে ডিম পারবে।
তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন 50টা থেকে শুরু করে এক ব্যাচে 5000 পর্যন্ত লেয়ার মুরগি রেডি পুলেটটা সারা বাংলাদেশের মধ্যে যে কোনো স্থানে আমাদের নিজস্ব খামারে এসে দেখে শুনে আপনি সংগ্রহ করতে পারবেন। আর আপনি যদি নাও আসেন তবুও ইনশাল্লাহ আমরা মুরগি আপনাদেরকে দিব। মুরগি তো মনে হয়ে গেছে, ওইটা বাই করতেছে কেন?
একটা করবো,
হ্যাঁ, একটা একটা করে দেন, এক জায়গায় করে দেন। তো যাই হোক, আমাদের এই যে ভ্যান চলে আসছে, খাঁচাও অলরেডি রেডি হয়ে গেছে। আসলে যে ভাইয়ের ওখানে যাবে ওনার নাম্বার কি আপনি নিছেন?
দিচ্ছে।
নাম্বার নিয়ে সুন্দর করে সুপারভাইজার হেল্পারের সাথে কথা বলে কি করেন, এইখান থেকে একটা মুরগি এইখান থেকে, এটা একদম মনে হয় জাম হয়ে গেছে না, এখান থেকে একটা মুরগি মারা গেলে আসলে নিজেরও খুব খারাপ লাগবে।
হয় একটা ওইটাই দিয়ে দেন, ওই একটা পাতলা।
হ্যাঁ, ওইটাতে এইখান থেকে একটা ওইখানে দিয়ে দিলে মনে হয় ভালো হবে।
মাঝখান দিয়ে
আসলে কিন্তু এত এইভাবে বাধা লাগে না, মোটামুটি ভাবে তিনটা চারটে দিলেই হয়ে যায়।
আমার ভাই একটা করে বান্ধব, একটা করে, একটা করে দেখো।
যেহেতু এই মুরগিগুলো আমরা খুচরা বিক্রি করতেছি, খুচরা রেটটা একটু বেশি পড়ে, কারণ আপনারা জানেন যে এটা আমাদের একটা কমার্শিয়াল লেয়ার মুরগির প্রজেক্ট। সেক্ষেত্রে এখান থেকে আমরা খুচরা মুরগি বিক্রি সচরাচর করি না, কিন্তু আসলে কাস্টমার যখন একটু বেশি জোরাজোরি করে সেক্ষেত্রে দেওয়া লাগে। সেক্ষেত্রে আমাদের কিন্তু এই খাঁচা কেনা বা লোক যে গাড়িতে তুলে দেওয়া একটা খরচ আছে। তো এই মুরগিটা যেহেতু 116-17 দিন বয়স হয়ে গেছে, এই মুরগিটা আমরা 750 টাকা পিস নিয়েছি। এটা যে খুব আসলে বেশি নিয়েছি তা না, প্রায় দেড় কেজি গড় ওজন এই মুরগিটা আছে এখন। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সব বয়সের লেয়ার মুরগি রেডি পুলেট বাসায় বসে থেকে সংগ্রহ করতে পারবেন।
তো আমাদের এখানে খাঁচা যেভাবে আমরা আসলে প্রসেসিং করে পাঠাই, এই প্রসেসিং এর কাজ আমাদের শেষ। এই খাঁচা আমরা ভ্যান দিয়ে উঠিয়ে বাস স্ট্যান্ড পর্যন্ত যেয়ে বাসে যখন আমরা মুরগিটা তুলে দেবো, তখন যে ভাই আমাদের কাছ থেকে মুরগিটা সংগ্রহ করছে ওই ভাইয়ের ফোন নাম্বারের সাথে আমাদের বাসের যে কাউন্টার নাম্বার থাকবে বা সুপারভাইজার হেল্পারের নাম্বার থাকবে, এনার নাম্বারটা আমরা ওনাকে দিয়ে দিব। উনি ওনার সাথে যোগাযোগ করে মুরগিটা স্ট্যান্ড থেকে বা চট্টগ্রাম যে স্ট্যান্ডে যাবে এই স্ট্যান্ড থেকে মুরগিটা আমরা এখানে ওনার নামায় দিবে। আসলে মুরগিটা আমরা হাতে পৌঁছিয়ে দেওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের কাছেই থাকে। এইখানে যদি ক্ষয়ক্ষতি হয় সেটা আমাদের মধ্যেই যাবে, যদি অ্যাক্সিডেন্ট জনিত যদি কারণ হয় তো সেই বিষয়টা আসলে আলাদা।
হ্যাঁ, এই যে ফারুক মামুর ফারামত।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের ছোট্ট একটা ডেলিভারির ভিডিও আমরা ছাড়লাম আর কি। তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি।
ও রাস্তা লাগিয়ে দিয়ে দিচ্ছে আবার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর কি করলো জয়নুল রে, আমার 4টা বাজেছে রে, গাড়ি চলে যাবে।
আল্লাহ হাফেজ।